গল্পে আবারও ফিরতে চলেছে অনুরাগের ছোঁয়ার জয় ও কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। অনুরাগের ছোঁয়ার সূর্য অর্থাৎ দিব্যজ্যোতির পাশাপাশি সেকেন্ড লিড ছিল সূর্যের ভাই জয়। প্রায় চার বছর অনুরাগের ছোঁয়ায় কাজ করার পর নতুন অধ্যায় থেকে বাদ পড়ে এই চরিত্রটি। জয়ের পাশাপাশি অনুরাগের ছোঁয়ায় আরও একটি জনপ্রিয় চরিত্র হিসেবে দেখা গিয়েছিল অভিনেতা কুশল ঠাকুরকে। অভিনেতা কুশলকে দেখা গিয়েছিল দীপার মেয়ে রূপার স্বামীর চরিত্রে অর্থাৎ কৃষ্ণ। কিন্তু অনুরাগের ছোঁয়ার নতুন পর্যায়ে এসে রূপাকে দেখা গেলেও এখনো পর্যন্ত দেখা যায়নি তার স্বামী কৃষ্ণকে। তাই অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় থেকে বাদ পড়ার পর দর্শকেরা ভীষণই মিস করছেন জয় ও কৃষ্ণ চরিত্রদের। কিন্তু দর্শকদের অপেক্ষার এবার অবসান হতে চলেছে খুব শীঘ্রই। জলসার নতুন ধারাবাহিক এলা ও গোরার গল্পতে ফিরছে তারা দুজনেই। এই নতুন ধারাবাহিকে তাদের দুজনকেই দেখা যাবে নায়কের ভাইয়ের চরিত্রতে। তো বন্ধুরা, আপনারা জয় ও কৃষ্ণকে নতুন ধারাবাহিকে নতুন লুকে দেখতে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার সিরিয়াল লাভার বন্ধুদেরকে। ধন্যবাদ।